আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব ঈদ স্পেশাল মজাদার দুধ সেমাই। ঈদ আয়োজনে আর সেমাই থাকবে না সেটা তো সম্ভব নয়। ঈদ আয়োজনে বিভিন্ন আইটেমের পাশাপাশি চটজলদি বানিয়ে নিতে পারবেন সহজ এই দুধ সেমাই। সেমাইয়ের বিভিন্ন আইটেমের মধ্যে দুধ সেমাই আমার খুব ভালো লাগে, আপনারা তৈরি করে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সেমাই তৈরির জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি ঘি 1 টেবিল চামচ পরিমাণ। চুলার আঁচ লোতে রেখে ঘি গলে আসলে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম আর কিছু কিশমিশ। অল্প আঁচে অনবরত নেড়ে বাদামের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাদামের কালারটা একটু ব্রাউন কালার হয়ে আসলে চুলা থেকে নামিয়ে পাশে রেখে দিচ্ছি। একই প্যানে নিয়ে নিচ্ছি সেমাই 1/4 কাপ পরিমাণ। চাইলে পরিমাণটা কম অথবা বেশি করে নিতে পারেন। সেমাইয়ের পরিমাণটা বাড়িয়ে নিলে অবশ্যই সেক্ষেত্রে দুধ আর চিনির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এখন অনবরত নেড়ে 2 মিনিট ভেজে নেব। এখানে আমি সেমাই একটু বড় করেই রেখেছি, আপনারা চাইলে হাতের সাহায্যে ভেঙে আর একটু ছোট করে নিতে পারেন। এই পর্যায়ে চুলার আঁচ অবশ্যই লোতে রাখবেন, না হয় সেমাই পুড়ে যেতে পারে। 2 মিনিট ভেজে নেবার পর বাটিতে নিয়ে পাশে রেখে দিচ্ছি। এখন প্যানে নিয়ে নিচ্ছি জাল করা দুধ 0.75 লিটার পরিমাণ। আগে থেকে দুধ জাল করে নিলে সময়টা কম লাগে। অ্যাড করছি চিনি 1/4 কাপ পরিমাণ। চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। অ্যাড করছি সাদা এলাচ 3টি। সার্ভ করার আগে অবশ্যই এলাচগুলো সরিয়ে নেবেন অথবা এক্ষেত্রে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন অনবরত নেড়ে দুধ জাল করে নেব 2-3 মিনিট। দুধ বলকালে অ্যাড করছি ভেজে রাখা সেমাই। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে অ্যাড করছি বাদাম আর কিশমিশ। দিয়ে দিচ্ছি সামান্য ক্রিম, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। একটু মিশিয়ে নিয়ে 1 মিনিট পর চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুব সহজে দারুণ মজার দুধ সেমাই। এখন পরিবেশনের পালা। চাইলে পরিবেশনের আগে উপরে কিছু বাদাম কুচি আর চেরি কুচি দিয়ে সার্ভ করতে পারেন। এই ঈদে বানিয়ে নিতে পারেন মজাদার দুধ সেমাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।